কি একটা অবস্থা, এত এত ঘাম ঘামাইছি। দেখেন কি একটা অবস্থা। আমি চিন্তা করি, আমগো এনার্জি আর কুলায় না, আর মাইয়ারা কেমনে ইয়াতে উঠে, পাহাড়ে উঠে বায়া। দেখেন, আঁকা বাঁকা রাস্তা, আর এদিকে আবার সাপের ভয় আছে, মানে সাপ টাপ থাকতে পারে। আরো উপরে উঠতে হইব আমগো। এই দেখেন, অবশ্যই সেফটি নিয়ে আসবেন, এখানে পিছলা থাকতে পারে। ফয়সাল ভাই কই যান? এই যে আরো উপরে উঠবো।
আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বহুদিন পর আমরা ঘুরতে বের হইছি বড় ভাই বন্ধু বান্ধব নিয়ে। তো বড় ভাইয়ের গাড়ি আছে, আমগরে নিয়ে ঘুরতে বের হইছে। এটা হলো কুয়ালালামপুরের ভিতরেই রাওয়াং, দেখার মতন একটা জায়গা। তো ঢোকার সাথে সাথেই দেখলাম এদিকে একটা মসজিদ আছে, যারা নামাজ পড়ার দরকার এদিক থেকে নামাজ সাইরা নেবেন, কারণ উপরে যায় তো বিপদে পড়বেন। আর সাথে করে পানি নিয়ে যাইবেন, দোকান আছে পাশে।
আমরা শুভর সাথে যাচ্ছি। শুভ এখানে বানর দেখতে আসছে। ও আসলে
বানরের চার ঠ্যাং দেখতে আসছে, অরিজিনাল বানর দেখতে আসছে।
শুভর সাথে নাকি কোনো একটা মিলে যায় দেখি।
এদিকে দেখলাম জামা কাপড় বদলানোর জায়গা আছে, তো মাত্র 50 সেন্ট নেয়। আপনারা যদি উপরে গোসল টোসল করেন, ভিজা গেলে, তখন এদিকে আবার ড্রেস চেঞ্জ করতে পারবেন।
মহসিন?
হ্যালো ভাইয়া।
এই কি ছোট মিনি শপ লইয়া ঘুরতে আসছো?
এটি ছোট ছোট জিনিস সাবধান রাখতে হয়, হারাই গেলে সমস্যা। মেয়েদের জিনিস খুব সাবধান রাখতে হয়।
আসলে মহসিন এটা মজা করে কইছে, কিন্তু মেন কথা হইলো এদিকে আপনি অনেক বান্দর পাইবেন। তো ওই সেফটির লিগা এই ব্যাগে করে সব খাবার টাবার আমরা নিয়ে আইছি। এদিকে দেখলাম সবাই গোসল করতেছে, তো মন চাইতেছে আমরা আরো উপরে উঠি, আমরা উপরে উঠে গোসল করবো। এদিকে তো অনেক মানুষ, ভিড়ের মাঝে ভালো লাগে না, তো উপরে উঠে দেখি কতটুক আছে আর কি আছে দেখি। সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে উঠবো।
অনেক বড় সিঁড়ি, উঠতে উঠতে ঘামায় গেছি।
বন্ধুরা, আপনারা যদি পরীক্ষা করতে চান আপনাদের পায়ের জোর কেমন, তাহলে অবশ্যই সিঁড়িতে হাঁটবেন, তাহলে বুঝতে পারবেন কার কতটুকু ক্যালসিয়াম আছে। আমি তো অলরেডি টায়ার্ড, মাই গড।
বন্ধু, টায়ার্ড হন যাইব না, উঠ। এই দেখ কত মানুষ উপরে আছে, আমগো যাইতে হইব।
লক্ষ্য অর্জন করতে হবে বন্ধু, তাড়াতাড়ি। চলে গেছে মহসিন।
মনে করতে হইব এটা মাউন্ট এভারেস্ট। আমাদের মহসিন দৌড়ায় দৌড়ায় উঠলো। আজকে আমাকে ডিউটি আছে, এরপরে আমরা ঘুমাইছি মনে হয় 2-3 ঘন্টা। সবাই অনাইছি পাহাড়ে ঝর্ণা দেখতে।
পানি খেতে দেবো। ও,
এই অবস্থা মহসিনের। আর দেখেন গ্রামটামে কি একটা অবস্থা। সব নিচে, আমি উপরে উঠতেছি। এনার্জি সবার চেয়ে আমার বেশি, তাহলে বোঝা যাইতেছে নাকি?
আমি শেষ, কয় হাজার মিটার উঠলাম বন্ধু?
বন্ধু, এটা পরে বুঝতে পারবো।
হিসাবটা পরে করবো, হ্যাঁ?
হ্যাঁ, 36 নম্বর গাছে পিলার।
ঝর্ণার পানি এত পরিষ্কার, মনে হইল যে পানি আমি বাসায় লয়ে যাই।
মানে কি শান্তি পাইতেছি, মানে ফিলিংস আমি ভাষায় প্রকাশ করতে পারতাছি না। দেখেন। এদিকে আমি আইয়া শুধু আমার বউরে মিস করতাছি, মানে বউরে নিয়ে এখন পর্যন্ত কোনো জায়গায় বড় ট্যুর দিতে পারি নাই। ইনশাল্লাহ এবার দেশে যাইলে বউরে নিয়ে ট্যুর দিমু।
বৃষ্টি আর রাস্তা কাদা হয়ে গেছে, মাটির রাস্তা তো পিছল থাকতে পারে। যদি কেউ এদিক দিয়ে আসেন, খুব সতর্কভাবে আসতে হইব।
এটি দিছে কি লিয়া ভাই, কইতে পারেন? না, না, এটি দিছে মনে হয় উপরে উঠতে মানা করছে। হ্যাঁ, এই যে এদিকে।
মহসিন, আরে বেটা, ইয়া চ্যানেল আইয়ে দিতেই।
অনেক লাফাইলাম, কুদাইলাম, হরান হয়ে গেছি। গোসল করে ভিজা পুরো ঠান্ডা ঠান্ডা লাগতেছে। ওই সময় আর ভিডিও করতে পারি নাই, আমরা মজা করতেছি তখন। তো এখন আমরা চলে যাইতেছি। আমরা এখন বান্দরের এরিয়ায় ঢুকমু।
আবার
এরা অল টাইম উৎপাইতে থাকে। আমার কিছু ফাইলেই লিয়ে দেবো, মোবাইল, মানি ব্যাগ, সাবধান।
এই ভাইয়েরা, এই যে দেখেন গাছের নিচে একটা বান্দর, এরই পাশে ঠিক এই যে আর একটা বান্দর চিপার মধ্যে দেখতে পাচ্ছেন। তো দুই বান্দরকে একসাথে দেখেন কেমন লাগে।
এই বেটা, তোর লাগে একটু শান্তি মতন জিরাইতে পারি না। বন্ধ কর ক্যামেরা। কি রে? এই বেটা। এই, মাগো, মাগো।
কামড় দিলে, কামড় দিলে?
কামড় দিলে আবার ইয়া লাগাই দিব। হ্যাঁ। ভ্যাকসিন। বাইরে ভাই, এটা গ্যাংস্টার। এটা, হ্যাঁ? ও বেটা। ভুলে গেছে আমার, সরি, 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 ওই যে আরেকটা আইছে। দেখছে?
বাচ্চা।
আমার চিনা লাইছে। বাবা, সরি। ভুলে গেছে।
না, আমার একটা বান্দর না, আমার একটা বান্দর ছবি তোলেন না।
ওটা কো।
এই একটা ছবি তোলেন না।
সরি বাবা। সরি।
বান্দরের লগে দুষ্টামি করতে গেছি আর বান্দরে আমারে লইয়া যাইতে লইছে। পরে আমারে আমার বন্ধু বান্ধব বড় ভাইরা আনছে, ছুটাইছে। হেটার তন গিরা ধরছিল অনেক টিয়া মিললে আমারে।
এই জ্ঞান করতে আছে আমারে গাওয়ানোর লিগা। সব গ্যাং ম্যাং লই আইছে। ও মাই গড।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। অন্য এক জায়গায়, নতুন নতুন জায়গায় যাবো, তখন আপনাদেরকে নতুন কিছু দেখাবো।